আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি। আমাদের মধ্যে এমন অনেক আছেন যাদের দোয়া আল্লাহ তাআলার কাছে হয়তো কবুল হয়, আবার হয়তো কবুল হয় না। তো আমাদের দোয়া কেন কবুল হচ্ছে না, এই বিষয়গুলো নিয়ে আজ আপনাদের সাথে আলোচনা করব। বর্তমানে মানুষেরা এটা বলে যে আল্লাহ তাআলার কাছে এত দোয়া করছি, এত চাচ্ছি, কিন্তু আমাদের দোয়াগুলো কবুল হচ্ছে না, আমাদের বিজয় আসছে না, আমরা শত্রুর ওপর বিজয় লাভ করতে পারছি না। এর কারণ কি? এ পর্যন্ত যে মানুষের বিশ্বাস ভেঙে যাচ্ছে, মানুষের অন্তরে সন্দেহ সৃষ্টি হচ্ছে, আল্লাহ তাআলা আমাদের সাহায্য করছে না কেন? আল্লাহ তাআলা এই দুনিয়াকে আলমে আসবাব হিসেবে বানিয়েছেন। যতক্ষণ পর্যন্ত তোমরা নিজেরা নিজেদের অবস্থা পরিবর্তনের জন্য প্রস্তুত না হবে, আল্লাহ তাআলা এবং তার রাসূলের আওয়াজের ওপর কান ধরার জন্য প্রস্তুত হবে না, বরং যেখানে তোমাদের চার পয়সার ফায়দা হবে সেখানে তোমরা আল্লাহকে ভুলে যাবে এবং তার রাসূলকেও ভুলে যাবে। তাহলে আল্লাহ তাআলা তোমাদের সাহায্য করবেন কেন? কুরআনুল কারিমে ইরশাদ হয়েছে যে নাসু আল্লাহু ফানাসিয়া হুম, অর্থাৎ তারা আল্লাহ তাআলাকে ভুলে গিয়েছে, আল্লাহ তাআলাও তাদেরকে ভুলে গিয়েছেন। আল্লাহ তাআলাকে ভুলে যাওয়ার দ্বারা উদ্দেশ্য হলো যে তারা আল্লাহ তাআলার আহকামকে ছেড়ে দিয়েছে। আমরা সম্পূর্ণ দ্বীনের ওপর আমল করছি না। সাধারণত মানুষের মনে এই ধারণা আসে যে আমি আল্লাহ তাআলাকে কিভাবে ভুলেছি, আল্লাহ তাআলা আমাকে আদেশ করেছেন যে নামাজ পড়ো, আমরা নামাজ পড়ছি। আল্লাহ তাআলা আদেশ করেছেন যে জুম্মার নামাজের জন্য আসো। আল্লাহ তাআলার হুকুম ছিল যে রমজানের রোজা রাখো, আমরা রমজানের রোজা রাখছি। অতএব আমরা আল্লাহ তাআলাকে ভুলিনি। মূল কথা হলো মানুষেরা শুধুমাত্র নামাজ পড়া, রোজা রাখাকে দিন মনে করেছে, যাকাত দেওয়া, হজ করা এবং উমরা করাকে দিন মনে করে নিয়েছে। অথচ দিনের অনেকগুলো শাখা আছে। এর মধ্য থেকে মু আমালত একটি শাখা, এর মধ্য থেকে মুআশারা একটি, এর মধ্য থেকে আখলাক একটি। এ সবগুলো হচ্ছে দিনের শাখা। এখন আমরা নামাজ তো পড়ে নিয়েছি, রোজা তো রেখে নিয়েছি, ভালোভাবে ওমরা করেছি, কিন্তু যখন আল্লাহ তাআলার হুকুমের সামনে নিজেদের স্বার্থকে কুরবান করার সময় আসে তখন ওখান থেকে সরে যায় এবং বিভিন্ন তাবিল করা শুরু করি যে বর্তমানে সমস্ত লোকেরা এরকম করেছে এবং এই অবস্থা এমন হয়ে গেছে ইত্যাদি ইত্যাদি। আজ আমরা আল্লাহ তাআলার আহকামগুলোকে ভুলে গিয়েছি। বিশেষ করে নিজেদের সামাজিক জীবনে, নিজেদের ব্যবসায়িক জীবনে, চারিত্রিক জীবনে এবং রাজনৈতিক জীবনে ইসলামকে এবং ইসলামের বিধিবিধানকে ভুলে গিয়েছি।